মহিলাদের পাঁচটি ভুলের কারণে বাড়িতে, ঘরে, সংসারে বরকত হয় না এবং টাকাতে বরকত হয় না, সংসারে অভাব অনটন লেগেই থাকে। নারীদের, আমার মা বোনদের পাঁচটি ভুলের কারণে সংসারে আয় উন্নতি হয় না। এক নম্বর হলো, আমার মা বোনেরা রান্নার শুরুতে বিসমিল্লাহ পড়ে না। তরকারি কাটাকাটি বলেন, মাছ কাটাকাটি, তারপরে রান্নার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে না এবং খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে না। অথচ রান্নার শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আপনার রান্না অত্যন্ত সুস্বাদু হবে, রান্নার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কাজ বিসমিল্লাহ বলে শুরু করা হয় ওই কাজের মধ্যে আল্লাহর রহমত বরকত থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহর আমল যারা করবে আল্লাহ তাআলা তাদের সাথে আছেন, তাদেরকে ভালোবাসেন, তাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আল্লাহর রহমত বর্ষিত হবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই তো আল্লাহ তাআলার নিয়ামত, আর সমস্ত নিয়ামতের মধ্য থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী, নেককার নারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুনিয়ার সমস্ত নিয়ামতের মধ্য থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী, নেককার নারীরা। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনদেরকে বলবো, যারা নেককার আবেদা সালেহা হয় তারা সব সময় প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে খাবার খাবেন। খাবারের শুরুতে দোয়া আছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় ওই খাবারের মধ্যে বরকত বেশি হয়। আর যদি বিসমিল্লাহ না পড়েন, খাবারের আপনার যেই খাবার আছে খাবার খাবেন, আপনার সাথে শয়তান অংশগ্রহণ করবে, আর এই খাবার নাপাক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। দুই নাম্বার হচ্ছে রাতে ঘর ঝাড়ু দেওয়ার কারণে, রাতে ঘর ঝাড়ু দেওয়ার কারণে অভাব অনটন সংসারে নেমে আসে, সংসারের মধ্যে অভাব আসে রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়ার কারণে। একজন মহিলা হযরত আলীর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া আলী, আমার তিনজন সন্তান আর একজন স্বামী, চারজন সংসারের মধ্যে আয় রুজি করে অনেক টাকা দিনার দিন আমরা মাসে ইনকাম হয়, কিন্তু মাস শেষে আমাদের টাকার মধ্যে দিনার দিরহামের মধ্যে কোনো বারাকা পাই না।
হযরত আলী বললেন, তোমাদের সংসারে বদদোয়া দেয়। এই কথা শুনে মহিলা আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া আলী, আপনি ব্যাখ্যা করে বলুন। বলতেছে, আপনি কখন ঘর ঝাড়ু দেন, ময়লা বাহিরে ফেলেন? বলতেছে, যখনই ঘর ময়লা হয়ে যায় তখনই ঘর ঝাড়ু দেই, সকালে দুপুরে রাতে সব সময় ময়লা হলে ঘর ঝাড়ু দেই, আর যখন ময়লা জমে যায় তখনই ময়লা বাহিরে ফেলে দেই। হযরত আলী বলেন, এজন্যই তো আপনার সংসার অভাব অনটন লেগেই থাকে। কারণ হলো আপনি যে দিনের বেলাও ঘর ঝাড়ু দেন, রাতের বেলাও ঝাড়ু দেন, ময়লা ফেলেন না, এটা করবেন না। সূর্য ডুবার আগে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনি সন্ধ্যার আগেই, সূর্য ডোবার আগেই ময়লা বাহিরে ফেলে দিবেন। মহিলা বাহিরে চলে গেলেন। হযরত আলীর কথা অনুযায়ী তিনি কাজ করতে শুরু করলেন। রাতের সন্ধ্যা হওয়ার আগে, সূর্য ডোবার আগে সব কাজ শেষ করে ফেলেন। কিছুদিন পরে আলীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া আলী, আপনার কথা শুনেছি, আপনার নির্দেশ মান্য করেছি, আল্লাহ পাক আমাকে এত ধন সম্পদ দিয়েছেন যা আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। তিন নাম্বার হচ্ছে নাপাক থাকার কারণে। নাপাক থাকলে সংসারে রহমত বরকত হয় না, আয় রুজিতে বরকত হবে না। আর মহিলারা বেশি নাপাক থাকে, অলসতার কারণে তারা নাপাক থাকে। কারণ হলো স্বামী স্ত্রীর সহবাসের পরে দ্রুত ফরজ গোসল করে নেবেন। যদি আপনি অবহেলা করে শুয়ে থাকেন, গোসল দেরিতে করেন, নাপাক থাকলে আল্লাহর রহমতের ফিরিস্তা থাকে না, আর নাপাক বেশি থাকলে শয়তান খুশি হয়, রহ ঘরের মধ্যে রহমতের ফিরিস্তা আসবে না। এজন্য যত দ্রুত সম্ভব গোসল করে নেবেন। আবার যখন আপনারা মাসিক থেকে যখন পবিত্র হন, হায়েজ থেকে যখন পবিত্র হন, অবশ্যই দ্রুত আপনি ফরজ গোসল আদায় করে পবিত্র হয়ে নেবেন। চার নম্বর হচ্ছে যে কারণে সংসারে অভাব অনটন লেগেই থাকে, টাকার মধ্যে বরকত হয় না, সেটি হচ্ছে নামাজ না পড়ার কারণে। অধিকাংশ মহিলারা নামাজ পড়তে চায় না। এক ওয়াক্ত নামাজ পড়লে দুই ওয়াক্ত ছেড়ে দেয়, এক ওয়াক্তের নামাজ আর এক ওয়াক্ত পরে অবহেলা করে, অবজ্ঞা করে, অবহেলা করে দেরি করে নামাজ পড়ে, এই কারণে সংসার রহমত বরকত হয় না। পাঁচ নাম্বার হচ্ছে যে কারণে সংসার অভাব অনটন লেগেই থাকে, দরিদ্রতা, সে টাকার মধ্যে বরকত হয় না। রাতে যদি খাবার যদি না ঢেকে রাখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাতে খাবার শেষ করার পরে যে কোনো সময় তোমরা খাবার ঢাকনা দিয়ে ঢেকে রাখো, কারণ অনেক পোকামাকড় আছে, এগুলো যদি তোমার খাবারের মধ্যে বসে আর এই খাবার যদি তোমরা খাও অসুস্থ হয়ে যাবে। তারপরে রাতের বেলা যদি আপনারা হাঁড়ি পাতিল আপনার থালা বাসন যদি অপরিষ্কার অবস্থায় যদি রেখে দেন, দিনের বেলা ধোয়ার জন্য যদি রেখে দেন, এই কাজ যদি প্রতিদিন করেন সংসারে আয়ুন্নতি হবে না, রহমত বরকত নাজিল হবে না। যে ঘরে ময়লা আবর্জনা থাকে আল্লাহর রহমতের ফিরিস্তা থাকে না। তো আপনাদের উচিত খাবার দাবার শেষ করার পরেই সাথে সাথে থালা বাসন হাঁড়ি পাতিল যা আছে এগুলো ধুয়ে নেবেন। তারপরে আপনারা এই কাজগুলা যদি করেন তাহলে আপনাদের ঘরে দরিদ্রতা নেমে থাকবে, অভাব অনটন লেগেই থাকবে। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, পাঁচটি ভুলের কারণে দরিদ্রতা নেমে আসে, টাকার মধ্যে বরকত হয় না। এই ভুলগুলা থেকে বেঁচে থাকুন। আল্লাহ পাক সকল নারীদেরকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।